আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে পেঁয়াজ গরম মশলা দিয়ে বেরেস্তা করতেছি। মুরগির মাংস, গরুর মাংস সাদা কোরমা রেসিপি রান্না দেখাবো। দেখো দেখো এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, বাদাম, টক দই, কাঁচামরিচ, পোস্তাদানা, জয়ফল, জয়ত্রিক, এগুলো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটা দিয়ে দিব। দেখো ভালোভাবে কষিয়ে নেবো এই পেস্ট। দেখো গোশটা প্রায় হয়ে আসছে। এখন একটু 2 পিস লেবু দিয়ে দিব। 2 পিস লেবু দিয়ে দিলাম চিপড়ে, টেস্টের জন্য। লেবুর একটা ঘ্রাণ আসবো খুব সুন্দর, এই কারণে। আমি কিন্তু পানি দিই নেই, ওই যে গোস্তের পানি দিয়েই কিন্তু গোস গলে যাবে। দেখো গোস আদা বেদি গলে আসছে, আর একটু যতটুকু পানি আছে শুকাতে শুকাতে গলে যাবে।
দেখো গোশটা একবার হয়ে গেছে। এখন আমি এই দেখো গুঁড়া দুধ গুলে নিয়েছিলাম ঘন করে, এই যে দুধটা এখন দিয়ে দিব আর একটু স্বাদের জন্য। তোমরা চাইলে একটু কেওড়াও দিতে পারো। একদম হয়ে আসছে এখন, আর একটু পরে নামিয়ে নেব। একদম এখন দুধটা দেওয়াতে তেলটা দেখা যাচ্ছে না, তেলের উপরে আসলে নামায় ফেলবো।
তেলের উপরে আসার পরে নামিয়ে নিয়েছি। সাদা মাংসের ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা তোমরা রুটি এবং পরোটা এবং সাদা পোলাওয়ের সাথে সব কিছু দিয়ে খেতে পারবে। আর কি কি রেসিপি দেই সেটা তোমাদের সাথে শেয়ার করব।